আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলাতে। আমরা এই যে চলে আসলাম কুড়িল বিশ্ব রোড। এখান থেকে আমরা BRTC বাসে টিকিট কাটবো। এখান থেকে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলাতে সরাসরি BRTC এর এই বাসগুলো যায়। এগুলোর ভাড়া পার পার্সন 35 টাকা। এই যে আমরা বাসে উঠে পড়লাম। ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা পূর্বাচলে অনুষ্ঠিত হচ্ছে বেশ কয়েক বছর ধরে। এর আগে আগারগাঁওয়ে অনুষ্ঠিত হতো চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। 300 ফিটের এই রাস্তাগুলো অনেক সুন্দর, ওয়ান ওয়ে রোড, কোনো যানজটের ঝামেলা নেই। আমাদের মেলাতে আসতে মাত্র 10 থেকে 12 মিনিট সময় লেগেছিল। আমরা চলে আসলাম মেলাতে। BRTC বাসে করে আসলে আপনাদের এই জায়গাটিতে নামিয়ে দেবে। এখানে BRTC বাসের জন্য একটি নির্ধারিত স্থান রাখা হয়েছে। এখান থেকে ব্যাক করার সময় আমাদের টিকিট কাটতে হবে BRTC বাসের। এখান থেকে ঢাকার যে কোনো জায়গায় BRTC এর বাসের টিকিট কাটা যাবে। মেলার ভিতর এন্ট্রি করার জন্য আমাদের টিকিট কাটতে হবে। এই যে আমি লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম। এখন ছিল দুপুরের সময়, তাই কিছুটা কমই ছিল ভিড় টিকিট কাউন্টারে। পার পার্সন টিকিটের প্রাইস ছিল 50 টাকা। আমরা এখন এন্ট্রি করতেছি। মেইন গেট দিয়ে এন্ট্রি করার পর খেয়াল করলাম এই দুপুরবেলাও মেলাতে ভালো পরিমাণে মানুষের সমাগম। অনেকেই এই দুপুরবেলা আসে, যেমন আমরা এসেছি, কারণ এই দুপুরের টাইমটাতে কিছুটা ভিড় কম থাকে এবং আপনি চাইলে সন্ধ্যা বা সন্ধ্যার আগেই ব্যাক করতে পারবেন। সন্ধ্যার পরে আসলে ব্যাক করাটা খুব টাফ হয়ে যায়, তখন বাসও ঠিক মতো পাওয়া যায় না, আর বাস পেলেও লাইনে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ ধরে। হঠাৎ আমাদের চোখে পড়লো ব্যাটম্যানকে। হলিউডের ব্যাটম্যান যখন ঢাকাতে দুপুরবেলা, তাই অনেক গরম ছিল এবং আমাদের অনেক তৃষ্ণা পেয়েছিল, যার জন্য আমরা জুস নিয়ে নিলাম। কিন্তু জুসটি ছিল ট্যাঙ্কের জুস। ট্যাঙ্ক জাস্ট পানিতে গুলিয়ে তারা জুস বানিয়ে নিয়েছে, এরকম আর কি। মেইন হলের সামনে এরকম একটা ম্যাপ দেখতে পাবেন, ভিজিটর্স ম্যাপ, যেখানে পুরো মেলার একটা ম্যাপ দেওয়া থাকবে। এখান থেকে অনেক ইনফরমেশন আপনি জানতে পারবেন, যেটা আপনার মেলাতে অনেক কিছুই খুঁজে পেতে হেল্প করবে।
মেইন হলের এটি হচ্ছে জোন এ। মেইন হলের জোন বি এবং জোন সি, এখানে ওয়াশরুম রয়েছে ফ্রেশ হওয়ার জন্য। এই যে এখন আমরা জোন সি এটাতে এন্ট্রি করতেছি। এখানে মেল এবং ফিমেল ওয়াশরুমটা কোথায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জোন সি এর ভিশন এবং ওয়ালটন যে শোরুম রয়েছে ওদের ঠিক অপোজিটে আপনি পেয়ে যাবেন মেল ওয়াশরুম এবং ফিমেল ওয়াশরুম। এটা আপনাদের বলার কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে আপনারা মেলাতে থাকবেন, তো সেক্ষেত্রে ফ্রেশ হওয়ার প্রয়োজন হলে যেন তাড়াতাড়ি খুঁজে পান, সেটার জন্য এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করা। জোন সি এ আপনি পেয়ে যাবেন ভিশন, ওয়ালটন, যমুনা এর শোরুম। এছাড়াও রিগাল, হাতিম, নাদিয়া সহ এরকম বেশ কয়েকটি ফার্নিচারের শোরুমও পেয়ে যাবেন। এখানে ওরা ওদের প্রত্যেকটা স্টলই খুব সুন্দর করে ওদের পণ্য দিয়ে সাজিয়েছে। এই জোনে আপনারা পেয়ে যাবেন বিসিক বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের কিছু কুটির শিল্পের স্টল। এছাড়াও এই সাইডে অন্যান্য কোম্পানিরও কিছু কুটির শিল্প বা এরকম ছোট ছোট যে স্টলগুলো রয়েছে সেগুলো অনেক সুন্দর করে সাজানো। বিশেষ করে এখানে একটি শপ, নাম হচ্ছে হ্যাপি ডে। এই স্টলটি আমার অনেক ভালো লেগেছে। বাচ্চাদের অনেক কিছু দিয়ে এই স্টলটি সাজানো, অনেক কালেকশন। যেসব স্টলে বাসার ক্রোকারিজ গুলো পাওয়া যাচ্ছিল সেখানে আম্মা দাঁড়িয়ে যাচ্ছিল, দেখতেছিল, আর জ্যোতি আম্মাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। এই যে সবগুলো দেখতে পাচ্ছেন, এখানকার সবগুলোই 130, মানে 130 টাকা করে। যে কোনোটার প্রাইস 130 টাকা। আমরা চলে আসলাম আমাদের পছন্দের আচারের দোকানে। এখানে প্রতি 100 গ্রাম আচারের দাম 100 টাকা এবং এটা সর্বনিম্ন, এর বেশিও রয়েছে। এই স্টলটিতে প্রতিটি পণ্যের দাম 80 টাকা এবং আমার দেখা বাণিজ্য মেলাতে এই দোকানে সবচেয়ে কম দামে পণ্য পাওয়া যায়। এটি হচ্ছে একটি কাশ্মীরি শালের দোকান। এখানে অনেক ধরনের কাশ্মীরি শাল পাওয়া যায়, দাম কিছুটা বেশি। এখন যেহেতু শীত চলে গেছে, যার কারণে এখানে ক্রেতাদের ভিড়ও কম দেখা গেছে।
দেখেন 1% কমপ্লিট।
Plain and deer plain প্লেটে প্লেন কাটবেন। সামনে রমজান মাস, কেন বেগুন কাটেন বেগুনির জন্য সেম ফিটনেস সেম সাইজ, এক পাশে বেগুনি হবে, কোনো মোটা হবে না, কোনো পাতলা হবে না। বুদ্ধি এসে দিবেন না। বাচ্চাদের জন্য বাসা বসে আলু পটলের চিপ করবেন, দিয়ে টুইঙ্কেল টুইঙ্কেল লিপস্টিক হবে, এরপরে চিপ করতে পারবেন, যে কোনো বেগুনি কাটতে পারবেন। ঘন্টার কাজ মেয়েতে হবে, মেয়েতে কাজ সেখানে করবেন। এখানে बारीक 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 घंटों और 5 मिनटों में तमाम। তাড়াতাড়ি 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 একুচি কিমা হবে, একুচি কিমা করতে পারবেন। আরো চাপ দিবেন, আরো কুচি হবে, সাথে এটা পাবেন। ফ্যান্সি ম্যাকডোনাল্ডস মেলা, নো কেএফসি আর নো বিএফসি। কেএফসি তে যাওয়া লাগবে না আর বিএফসি তে যাওয়া লাগবে না। একদম
আমরা এটা নিয়ে নিলাম, এটার দাম হচ্ছে 600।
সব আছে আঙ্কেল, সব আছে।
প্রথম যা দিয়েছিলাম সব আছে তো?
হ্যাঁ, সব আছে স্যার, সব চেক ভাইয়া আছে।
এটা আপনারা পাবেন, নাম হচ্ছে Nishan international vegetable and salad cutter.
আর কার দেখো ये आपका आंटी के लिए
এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি SS steel.
500।
আমরা এই ব্লক থেকে বের হয়ে এখন হচ্ছে গিয়ে এখান থেকে বের হচ্ছি, যেটা হচ্ছে গিয়ে খোলা আর কি, খোলা মাঠে যে স্টলগুলা বসেছে। আমরা এখন চলে আসলাম মেইন হলের পিছনের সাইডে। এখানে ওপেন ফিল্ডে যে স্টলগুলো বসেছে সেখানে, এখানেও অনেকগুলো স্টল বসেছে অনেক ধরনের। যেমন আপনারা এই যে টার্কিশ কার্পেট এর দোকানটি দেখতে পাচ্ছেন শপটি, এখানে অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর কার্পেট পাওয়া যাচ্ছে। এই কার্পেটগুলো সুন্দর, বাট প্রাইস অনেক বেশি। যারা ঘর গোছাতে পছন্দ করেন বা ঘরের সৌন্দর্য বাড়াতে চান তারা এগুলো নিতে পারেন। এখানে বেশ কয়েকটা কার্পেটের স্টল রয়েছে। মেইন হলের সাথে বা পিছনের দিকে এরকম খাবারের দোকান রয়েছে, যেগুলোর বসার স্থান হলের ভিতরে, কিন্তু স্টলগুলোর যে শপ সেগুলো বাইরে ছিল। এখানেই আপনারা পেয়ে যাবেন হাজির বিরিয়ানি। কেউ ভুল করে হাজির বিরিয়ানি ভাববেন না, এটার নাম কিন্তু হাজির বিরিয়ানি। কিন্তু ওদের যে স্টাফ রয়েছে ওদের টি শার্টে লেখা হাজির বিরিয়ানি, এবং এটা নিয়ে এর আগেও বেশ কয়েকটা মেলার সময় এটা নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল, আসল নাকি নকল এটা নিয়ে আর কি। হঠাৎ আমার চোখে পড়লো দুই ভাই বোনের এরকম হাসি মাখা সুন্দর একটি মুহূর্ত, যেটি আমি ক্যামেরা বন্দি করতে একদমই মিস করিনি।
এরপর আমরা চলে আসলাম RFL এর শোরুমে। RFL এবং আকিজ প্লাস্টিক্স এই দুটো মুখোমুখি অবস্থানে ছিল, দুইটা স্টল। তো আমরা RFL এ কিছু কেনাকাটা করার জন্য এর স্টলে আসলাম, কিন্তু এসে দেখি এত পরিমাণে মানুষ এবং এর রিজনও আছে কেন এত মানুষ। সেটা হলো এখানে প্রতিটা পণ্যে ওরা ডিসকাউন্ট দিচ্ছিল, অথবা একটি কিনলে একটি ফ্রি বা একটি কিনলে দুটি ফ্রি। আর যেখানে এরকম অফার থাকে সেখানেই আমরা থাকি। এটা আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি। তো এখান থেকেই আমরা যেটা যেটা ভালো লাগতেছিল সেটা আমরা কিনে নিচ্ছিলাম আর কি। মোটামুটি অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছিল। ওদের টোটাল তিনটা ফ্লোর ছিল, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে মোটামুটি অনেক কালেকশন ছিল। সেকেন্ড ফ্লোরে মূলত ইলেকট্রনিক্সের জিনিসপত্র এবং বাচ্চাদের অনেক খেলাধুলার জিনিসপত্র ছিল এবং থার্ড ফ্লোরে ছিল বাসার পেইন্টিংয়ের জিনিসপত্র, সাথে মোটর, বাসার ডোর এবং আরও অনেক কিছু। RFL থেকে কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম বাচ্চাদের যে বিনোদন কেন্দ্র বা বিনোদন জোন সেখানে। এখানে অনেক ধরনের রাইড রয়েছে। রাইডগুলোর ভিতরে উল্লেখযোগ্য ছিল যেমন train ride, horse ride, trampoline ride, jumping, plane ride, নাগরদোলা, নৌকা, স্লাইডিং রাইড, ওয়াটার রাইড এরকম। এবং প্রতিটা রাইডেই বাচ্চাদের অনেক ভিড় ছিল এবং প্রতিটা রাইডেই দেখা যাচ্ছে প্রতিটা বাচ্চার সাথে তার গার্ডিয়ান কোম্পানি দিচ্ছিল, because অনেক ছোট ছোট বাচ্চারাও সেই রাইডগুলোতে উঠেছিল, যার জন্য তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য গার্ডিয়ান হিসেবে কেউ না কেউ বড় থাকতেছিল তাদের সাথে। এই যে নাগরদোলা দেখতে পাচ্ছেন, এটির আমার লাইফে একবারই ওঠা হয়েছিল এবং এরপর থেকে আমি আর কখনো এই রাইডে উঠিনি ব্যাড এক্সপিরিয়েন্সের জন্য। মেলার এই কর্নারটি আমার কাছে বাচ্চাদের জন্য যথেষ্ট উপযোগী মনে হয়েছে। আপনারা যারা বাবু নিয়ে আসবেন অবশ্যই ওদেরকে এসব রাইডে উঠতে দিবেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। মেলাতে আজগর আলী হসপিটাল, SMC, মা ও শিশু পরিচর্যা কেন্দ্র এবং ব্রেস্ট ফিডিং সেন্টার সহ ফিমেল হাইজিন কর্নারও ছিল, যেগুলো প্রতিটা মেলায় থাকা উচিত এবং এগুলো খুবই দরকারি।
মেলাতে প্রতিটা স্টলে কোনো না কোনো অফার দিচ্ছিল তারা, যেটা আমার কাছে ভালোই মনে হয়েছে। এতে ওদেরও সেল বেশি হয় এবং ক্রেতাদের জন্য উপকারী। যেমন এই ব্লেজারের শপটিতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের ব্লেজার পাওয়া যাচ্ছিল এবং সেটা রিজনেবল প্রাইসে। আপনি বড় বড় যে শপগুলো রয়েছে সেগুলোরই কিন্তু এগুলো ব্রাঞ্চ বা সেগুলো থেকেই ওরা স্টল দিয়েছে, বাট সে তুলনায় অনেক রিজনেবল প্রাইসে এই পণ্যগুলো আপনি পাবেন এখানে। এখন আমরা চলে আসলাম জোন ডিতে। এখানেও অনেক ধরনের বিভিন্ন ভ্যারাইটির স্টল রয়েছে। আসলে স্টলগুলো যদি একটা সিকোয়েন্সে থাকতো তাহলে আমার কাছে মনে হয় মানুষের যে জিনিসটি সে খুঁজতে চায় বা যে জিনিসটি সে পেতে চায় সেটি একই জোনে কাছাকাছি পেত। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল রুটি মেকার, যেটি এই মেলার একটা বড় আকর্ষণ ছিল বা ভাইরাল একটা টপিক বলা যায়। এখানে শুধু রুটি মেকার না, এছাড়াও বটি বা আরও অ্যাক্সেসরিজ অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যাচ্ছিল। এরপর আমরা চলে আসলাম টেস্টি ডিতে। এটিও জোন ডিতে অবস্থিত। এখান থেকে আমরা কিছু খাবার নেওয়ার জন্য আসলাম। এখানের মেইন যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটি হচ্ছে লাইভ ওয়াফেল জোন এবং লাইভ শর্মা জোন। আপনাকে সরাসরি ওরা ওয়াফেল এবং শর্মা বানিয়ে দেবে আপনার সামনেই, আপনি যখন অর্ডার দেবেন। আমরা নিয়েছিলাম rice ball, chicken shawarma and sausage pizza আর সাথে ড্রিঙ্কস। এরপর আমরা অরা থেকে চা নিয়েছিলাম। এখানে আপনি রং চা, দুধ চা এবং মাসালা চা পাবেন 10 টাকা, 15 টাকা এবং 20 টাকা প্রাইস। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ইগলো এর স্টলের সামনে। স্টলটি এতটাই সুন্দর করে সাজানো যে জ্যোতি বলল, না, আমার এর ভিতরে দেখতে হবে, ঘুরতে হবে এবং এখান থেকে অবশ্যই আইসক্রিম খেতে হবে। যেই কথা সেই কাজ। আমরা দেখতেছিলাম যে ওদের আইসক্রিম সাজানোর ডেকোরেশনগুলো, অনেক ধরনের অনেক ভ্যারাইটির আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছিল। যত প্রকার আইসক্রিম রয়েছে এখানে, লাচ্ছি থেকে শুরু করে মিল্কশেকও পাওয়া যাচ্ছিল। আমরা আমার জন্য একটি মিল্কশেক নিলাম, সাথে আমরা একটি বেলজিয়াম চকলেট এর স্কুপ নিলাম। সাথে এখানে আরও বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম রয়েছিল, প্রতি স্কুপ 150 টাকা করে। হারফি, কাচ্চি ভাই, সুমিস কেক, এই স্টলগুলো এই কোকাকোলার এই স্টলটিতে ছিল।
ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে ওদের এই উদ্যোগটি আমার কাছে ভালো লেগেছে। ওদের এই ব্রাঞ্চটিতে অস্থায়ী ব্রাঞ্চ যদিও, কিন্তু এখানে জাল টাকা শনাক্তকরণ এবং এখানে টাকা তোলা এবং টাকা জমা দেওয়া, যেটাকে সিআরএম পদ্ধতি বলে, সেটা এই ব্রাঞ্চে ছিল। সাথে ওদের কিছু বুথও এখানে দেখলাম এবং এবি ব্যাংক, সোনালী ব্যাংকেরও বুথ আমি এখানে দেখেছি। এখন আমরা আছি জুলাই চত্বরে, যেটি ডি জোনে অবস্থিত। এখানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে আন্দোলনও হয়েছিল, সেখানের কিছু স্মৃতি এবং আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে একটি কর্নার স্থাপন করা হয়েছে, যেটি একটি ভালো উদ্যোগ। এখানে আসলে আপনি অনেক ধরনের অনেক ইনফরমেশন জানতে পারবেন জুলাই এবং আগস্টে যে আন্দোলন হয়েছিল, ছাত্র আন্দোলন, সেগুলো নিয়ে। সেনাবাহিনীর উদ্যোগে সেনা কল্যাণ সংস্থা থেকে একটি স্টল দেওয়া হয়েছে, যেখানে সেনাবাহিনী রিলেটেড কিছু টুলস বা ড্রেস এগুলো আপনি কিনতে পারবেন এবং সাথে এখানে যে একটা স্ট্যাচু আছে সেনাবাহিনীদের, সেটার সাথে ছবি তুলতে পারবেন। হঠাৎ চোখে পড়লো একটা মিনি কিটি বিড়ালের ছানা, খুব কিউট ছিল। কারো হয়তো শখের, যার জন্য মেলাতে ঘুরতে নিয়ে এসেছে ওকে। মেলা আসলে ছোট বড় সবার জন্যই একটা আনন্দের জায়গা। ঘুরতে আসা, খাওয়া দাওয়া করা, কেনাকাটা করা, সব মিলিয়ে সবারই ভালো লাগে। তাই সবাইকে বলবো পরিবারকে নিয়ে অ্যাটলিস্ট একবার হলেও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে এসে ঘুরে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।